উজানের ঢল আর বৃষ্টিতে কুড়িগ্রামে নদ নদীর পানি গত দুই দিন কিছুটা কমলেও আজ থেকে আবারও বাড়ছে। পানি বাড়ায় আতঙ্কিত নদী পাড়ের বাসিন্দারা। এ নিয়ে বিস্তারিত জানাতে কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। ওয়াহিদুল, তলিয়ে থাকা ফসলের ক্ষতি নতুন করে পানি বৃদ্ধিতে স্থানীয়রা কি বলছেন?
আহ আসলে পানি বৃদ্ধি যেটি হচ্ছে দুই দিনের মানে পর যেটি আজকে বৃদ্ধি হয়েছে, এটি আসলে এই মুহূর্তে যেটি পানি উন্নয়ন বোর্ডের তথ্য তারা জানাচ্ছিল যে যে পানিটা এই মুহূর্তে স্থিত অবস্থা হয়েছে, যেটি যে পর্যন্ত বেড়েছে কোথাও কোথাও বিশ সেন্টিমিটার মিলিমিটার সেন্টিমিটার, কোথাও তিরিশ সেন্টিমিটার যেটি বেড়েছে, সেটি নদীগুলো কিন্তু এখনো বিপদসীমার নিচে রয়েছে, বিপদসীমায় যদিও যায়নি এখনো। তো পানি উন্নয়ন বোর্ড জানাচ্ছিল যে ধরলা এবং দুধকুমর এবং তিস্তার যেটি তারা পূর্বাভাস দিয়েছিল বন্যা সতর্কীকরণ থেকে, সে অনুযায়ী তারা এই অঞ্চলগুলোতে উজানের ভারী বৃষ্টিপাতের কারণে বিপদসীমা যেতে পারে এরকম একটা পূর্বাভাস দিয়েছিল। কিন্তু এই
অবস্থা তারা দেখতে পাচ্ছে, সে কারণে নদীর যে বিপদসীমা যে যাওয়ার সম্ভাবনা সেটি আপাতত তারা বলতেছে যে এটি সম্ভাবনা কম রয়েছে।
সম্ভাবনা সে আপাতত যে এটি সম্ভাবনা কম রয়েছে।
কিন্তু অন্যদিকে যেটি হয়েছে, ব্রহ্মপুত্র যে বিশাল।
কিন্তু অন্যদিকে যেটি হয়েছে, ব্রহ্মপুত্র যে বিশাল নদী রয়েছে, তো ব্রহ্মপুত্রের পানি কিন্তু বৃদ্ধি অব্যাহত রয়েছে। ব্রহ্মপুত্রের পানি এই, এই নদীগুলো থেকে ব্রহ্মপুত্রের দিয়ে যেহেতু পানিগুলো প্রবাহিত হয়, সে কারণে ব্রহ্মপুত্রের পানি আগামী পাঁচ দিন বৃদ্ধি পাবে এরকম পূর্বাভাস তারা আবার নতুন করে জানাচ্ছিল। তো সেই ব্রহ্মপুত্রের পানি বৃদ্ধি পায় ইতিমধ্যেই যে নিচু এলাকাগুলো তলিয়ে রয়েছে, তারপর সেই এলাকা থেকে আবার নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। সেই এলাকার ফসল সহ যে অন্যান্য সবজির যে তলিয়ে রয়েছে সেগুলো বেশ ক্ষতি, আরো ক্ষতির মুখে পড়বে। এর সঙ্গে যেটি যুক্ত হয়েছে ব্রহ্মপুত্র পাড়ের বিশেষ করে রৌমারী, রাজীবপুর এবং উলিপুর উপজেলা, এই তিনটি উপজেলার বেশ কিছু এলাকায় ভাঙন দেখা দিয়েছে। ব্রহ্মপুত্রের যে পানি বৃদ্ধির ফলে নতুন এলাকার যে ভাঙন হয়েছে, সে ভাঙনে কিন্তু সে দুর্ভোগটা আবার বৃদ্ধি পেয়েছে মানুষজনের। এমনিতেই পানি বৃদ্ধির দুর্ভোগ, তার উপর নদী ভাঙনের যে দুর্ভোগ, দুটি দুর্ভোগেই এখন এই বিশেষ করে ব্রহ্মপুত্র পাড়ের মানুষের যেন কষ্ট আরো বৃদ্ধি পেয়েছে। তো নদীর পাড়ের থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।
তুহিন, ধন্যবাদ আপনাকে।